Hello everyone, good morning সকলকে। বন্ধুরা, এবছর কিন্তু ভারতীয় রেলওয়েতে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পোস্টে বারবার ইন্ডিয়ান রেলওয়ে কিন্তু রিক্রুটমেন্ট কিন্তু নিচ্ছে। আরেকটি নোটিফিকেশন এসেছে, আপনাদের দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে Ministry of Railways, Railway Recruitment Boards। Detail notification কিন্তু দেওয়া হবে 3/24-এ, sorry, detail centralised employment notice, যেটা হচ্ছে CEN number 03/2024, ঠিক আছে? তো সম্পূর্ণ কিছু আলোচনা করবো, ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন। যে রিক্রুটমেন্ট বলা হচ্ছে, দেখো পোস্টগুলো কী কী। Recruitment of junior engineer, deputy material superintendent chemical and metallurgical assistant chemical supervisor research and metallurgical supervisor research, ঠিক আছে? এইগুলো হচ্ছে পোস্ট, তোমাদের এখানে ফটোর মাধ্যমে কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এখানে কবে থেকে শুরু কী সব কিছু আলোচনা করছি দেখুন। তার আগে বলে দিই একটা, আপনাদের একটু সময় নিচ্ছি। আপনাদের আরআরবিতে যেটা আরপিএফ এবং এসআই, সেটা তো আপনাদের অ্যাপ্লিকেশন অলরেডি আপনারা করে নিচ্ছেন, এটা প্রিপারেশন করবেন কিন্তু এটা এক্সাম কিন্তু খুবই সম্ভবত খুবই তাড়াতাড়ি হওয়ার কথা রয়েছে। এবং ত্রিপুরা থেকে যারা আপনারা এক্সাম দেবেন, এবার কিন্তু সম্পূর্ণ বাংলা দিতে পারবেন, আপনাদের সুবর্ণ সুযোগ। আমাদের কাছে বাংলা ইংলিশ দুটোই গাইড বুক অ্যাভেলেবল রয়েছে, আপনারা নিতে চাইলে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ফোন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। খুবই অল্প প্রাইসের মাধ্যমে নিয়ে আপনারা কিন্তু বাড়িতে প্রিপারেশন করতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, দেখুন যে পোস্টগুলো হচ্ছে, যেগুলো আগেই আলোচনা করলাম, এটার ওপেনিং ডেট হবে কবে? 30/7/2024 তারিখে এবং ক্লোজিং ডেট হচ্ছে 29/8/2024 তারিখে, ঠিক আছে? এটা এর মধ্যে আপনাদেরকে এটা কিন্তু অ্যাপ্লিকেশন কমপ্লিট করে নিতে হবে। তো তারপরে দেখুন যে পোস্টগুলো হচ্ছে, আপনাদের সম্পূর্ণ অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এবং যে পোস্ট হচ্ছে প্রথম যেটা বলেছিলাম কেমিক্যাল সুপারভাইজার, যেটা রিসার্চ অ্যান্ড মেটালিক্যাল সুপারভাইজার রিসার্চের জন্য, এটা পে লেভেল থাকবে 7-এর মাধ্যমে, আর লেভেল 7-এর মাধ্যমে স্যালারি কি অনেক হাই, 44,900 পর্যন্ত স্যালারি রয়েছে। বয়স কিন্তু খুবই সুন্দর, 18 থেকে 36 ইয়ার্স পর্যন্ত আপনারা কিন্তু এখানে সবাই অ্যাপ্লিকেশন করতে পারছেন, ওকে। এবং টোটাল ভ্যাকেন্সিস অল আরবিবিএস বলা হয়েছে কি দেখো, 17টা পোস্ট আরআরবি গোরখাপুর অনলি, ঠিক আছে, শুধুমাত্র আরআরবি গোরখাপুর অনলি। আর নেক্সট যেটা 2 নম্বর পোস্ট, যেটা জুনিয়র ইঞ্জিনিয়ার ডেপুটি মেটালিক্যাল, এটার জন্য আপনাদের পে লেভেল থাকবে 7 6 এবং 35,400 টাকা এবং 18 থেকে 34 বছর এবং পোস্ট হচ্ছে 7,000, এটাতে সবচেয়ে বেশি পোস্ট 7,934টা পোস্ট, অর্থাৎ টোটাল দুটোটা মিলিয়ে 7,951টা পোস্ট নেওয়া হচ্ছে অল ওভার ইন্ডিয়াতে। তো আপনারা যারা এটার জন্য ইন্টারেস্টেড আছেন সবাই আপনারা এটাতে অ্যাপ্লিকেশন করবেন। বাকি ডিটেলসগুলো কী কী আছে সেটা আপনাদের সামনে একটু আমি তুলে ধরবো। আপনাদের যে কাস্ট অনুযায়ী আপনাদের দেখতে পাচ্ছেন এখানে আপনাদের কাস্ট অনুযায়ী কী বলা হয়েছে, OBC, SC, ST, OBC, EWS, EB, ABC, এগুলো আপনার সম্পূর্ণ আপনাদেরকে এখানে কিন্তু আরও এইজের ছাড় দেওয়া হবে এবং অনলাইন অ্যাপ্লিকেশন, আপনাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশনটা অবশ্যই করতে হবে, এগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো এইজ যে আপনাদের যে ধরা হবে সেটা হচ্ছে দেখো এই তারিখ থেকে 1/1/2025 অনুযায়ী আপনাদের এইজটা কাউন্ট করা হবে, ঠিক আছে। আচ্ছা, আর তাছাড়া এখানে আরও অনেক কিছু রয়েছে আপনাদের পেটা, যেটা আমি অলরেডি এটা আবেদন, সরি, আগে বলে দিয়েছি। এবং আপনাদের এক্সাম বলা হয়েছে, দেখো stage of exam কীভাবে হচ্ছে। There shall be two stage of computer based test CBT followed by document verification and medical examination. অর্থাৎ কম্পিউটারে আপনাদের একটা পরীক্ষা নেওয়া হবে, তারপরে আপনাদের মেডিকেল এক্সামিনেশন হবে। ওকে, তো এইগুলো হচ্ছে আপনাদের এক্সাম। আপনাদের নেগেটিভ মার্কিং অবশ্যই থাকবে পরীক্ষাতে, আপনাদের নেগেটিভ মার্ক থাকবে, এগুলো আপনারা অবশ্যই মনে রাখবেন। তারপরে এখানে ভ্যাকান্সিস অনুযায়ী কিছু ডিটেলস বলা হয়েছে আপনাদের, এটা স্ক্রিনশট নিয়ে আপনারা দেখবেন, ভালো করে পড়ে নেবেন, অনেক কিছু বলা আছে, এগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখানে মেডিকেল স্ট্যান্ডার্ডে কী কী হবে এটাও স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে আপনারা এগুলো চেক করবেন, ঠিক আছে। তারপরে আপনাদের ন্যাশনালিটি তো আপনারা যে কোনো ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন, এগুলো নতুন বলার কিছু নেই আর। আর এগুলো হচ্ছে এজ লিমিট, যেটা আগে বলেছিলাম 18 থেকে 33 দুটো পোস্টের জন্যই আপনারা এখানে সবাই অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে। এজ গ্রুপ তারপরে বলা হয়েছে, দেখো এখানে আরেকটু আপনাদের তুলে ধরা হয়েছে কাস্ট অনুযায়ী, এই দেখতে পাচ্ছেন কাস্ট অনুযায়ী এই আপনাদের কিন্তু এজটা এখানে তুলে ধরা হয়েছে। আর আগে বলেছিলাম এসসি এসটি ওবিসির জন্য আলাদা ছাড় রয়েছে, বয়স আরও 5 বছর, আরও 3 বছর এরকম। অর্থাৎ এক কথায় এসটি যারা আছেন আপনারা, এসসি এসটি আপনারা টোটাল আপনারা কিন্তু এখানে যেহেতু বলা হয়েছে 33 অর্থাৎ 38 বছর পর্যন্ত সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। সরি 36 হলে 41 এইজ পর্যন্ত যাদের আছে আপনারা সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন এসসি এসটি। তো আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। অ্যাপ্লিকেশন করতে হলে কত টাকা লাগছে? ফর অল ক্যান্ডিডেটসের জন্য আপনাদের 500 টাকা লাগছে এবং 400 টাকা লাগছে কাদের জন্য? ও সরি, অল ক্যান্ডিডেটের জন্য 500 টাকা লাগছে এবং 400 টাকা আপনারা কিন্তু তারপরে এগুলো আবার রিফান্ড পেয়ে যাবেন 400 টাকা, ঠিক আছে। পরবর্তী সময়ে 400 টাকা আবার আপনাদের অ্যাকাউন্টে এগুলো চলে আসবে এবং এসসি এসটিদের জন্য 250 টাকা লাগবে অ্যাপ্লিকেশন করতে হলে, ঠিক আছে। তো এই টাকাগুলো আপনাদের অ্যাপ্লিকেশন করতে প্রয়োজন পড়বে এত টাকা। তো বাকি যেগুলো ডিটেলস আছে বন্ধুরা, আর কিছু তেমন কিছু বলার নেই। আপনারা অবশ্যই এটাতে যাদের সব কিছু ম্যাচ করে আপনারা চেষ্টা করবেন এটা আবেদন করার জন্য। আর বিশেষ করে রেলওয়ের আবারও বলছি, যারা আরপিএফের এসআই এবং কনস্টেবলের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন, এটার জন্য খুবই ভালোভাবে আপনারা প্রিপারেশন নেবেন। সম্পূর্ণ বাংলাতে পরীক্ষা হতে যাচ্ছে, আপনারা ভালোভাবে প্রিপারেশন করবেন। এগুলো পোস্ট কিন্তু বারবার আসে না, এটা মাথায় রাখবেন। তারপরে দেখুন আরেকটা জিনিস, এখানে আপনাদের এক্সাম যেটা হবে 90 মিনিট টাইম থাকবে, 90 মিনিট টাইম থাকবে এবং 120 মিনিট টাইম দেওয়া হবে যারা PWBD-র ক্যান্ডিডেট আছেন তাদের জন্য। নাম্বার অফ কোয়েশ্চেন থাকবে 100, 100টা কোয়েশ্চেনের জন্য আপনাদের এখানে পরীক্ষাতে 90 মিনিট টাইম পাবেন। যেটা সিলেবাস থাকবে সেটা হবে mathematics, general intelligence, general intelligence and reasoning এবং জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল সায়েন্স। এই ফুল সম্পূর্ণ সিলেবাস আমরা অলরেডি কাজে লেগে গেছি, এটার নোট যখন কমপ্লিট করে ফেলবো।
তোমাদেরকে জানিয়ে দেবো, তোমরা আমাদের কাছ থেকে নিয়ে প্রিপারেশন করতে পারবে। আপাতত তোমরা আগে এটার অ্যাপ্লিকেশন করে নাও, ঠিক আছে? এটার অ্যাপ্লিকেশন করে নাও, আমরা কমপ্লিট সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করবো। তারপরে বন্ধুরা, তোমাদের মেন যে জিনিসটা, তোমাদের এখানে কোয়ালিফিকেশন কী লাগবে, এখানে দেখো, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এখানে অনেক কিছু বলা আছে, আমি ভিডিও বেশি লম্বা হয়ে যাচ্ছে, তোমরা স্ক্রিনশট নিয়ে দেখে নেবে সম্পূর্ণটা। এইগুলো তোমাদের কোয়ালিফিকেশন লাগবে, ঠিক আছে? তারপরে নেক্সট যেটা, এটাতে তোমাদের কী কোয়ালিফিকেশন লাগছে দেখে নাও। এটাতে কী কী কোয়ালিফিকেশন লাগবে সম্পূর্ণ তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। এই তোমাদের এই কোয়ালিফিকেশন কিন্তু এখানে লাগবে, যেহেতু এটা একটা একটু হাই লেভেলের একটা চাকরি, তো কোয়ালিফিকেশন আপনারা দেখতে পাচ্ছেন একটু ইঞ্জিনিয়ারিংয়ে বেস্ট, একটু আপনাদের বেশি কোয়ালিফিকেশন লাগবে, ঠিক আছে? তো এই তোমাদের এই কোয়ালিফিকেশনগুলো লাগবে। আর তোমরা যদি এটা স্ক্রিনশট নিতে অসুবিধা আমাকে কমেন্টে জানাবে। এই নোটিফিকেশনটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখানে তোমরা ডাউনলোড করে সম্পূর্ণ কিছু A to Z তোমরা নিজে থেকে দেখতে পারো। পিডিএফটা অনেক বড়, আলোচনা করতে অনেক সময় লাগবে, সেই জন্য দেখতে পাচ্ছ এখানে 74 পেজের পিডিএফ, ঠিক আছে? সব কিছু আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক লং হবে। এখানে ভ্যাকেন্সি টেবিল রয়েছে, কোন পোস্টে কতটা ভ্যাকেন্সি রয়েছে সব কিছু এখানে বলা হয়েছে। তো এগুলো একটা একটা ধরে কিন্তু ভিডিও বানাতে গেলে ভিডিও অনেক লং হবে, আর আমি বেশি লম্বা ভিডিও বানাতে পছন্দ করি না। তো ঠিক আছে বন্ধুরা, যেগুলো গুরুত্ব জিনিস তোমাদের সামনে আমি তুলে ধরলাম। আর কিছু যদি তোমাদের জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করবে, আর আমি তোমাদের কমেন্টে জানিয়ে দেবো, ঠিক আছে? সবাই অ্যাপ্লিকেশন করে নিও যাদের কোয়ালিফিকেশন ম্যাচ করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।